নমস্কার, আমি নীলু, STAR SHOUNAK YouTube চ্যানেলে আপনাদের স্বাগত। আপনি যদি এই চ্যানেলে নতুন হন তাহলে ভিডিওটির নিচে থাকা লাল রঙের সাবস্ক্রাইব বাটন ও বেল আইকন অলে ক্লিক করুন, যাতে আমার দেওয়া পরবর্তী আপডেটগুলো আপনার কাছে খুব তাড়াতাড়ি গিয়ে পৌঁছায়। এবং ভিডিওটি দেখার পর যদি ভালো লাগে তাহলে একটি লাইক ও কমেন্ট করুন এবং বন্ধুদের মধ্যে শেয়ার করুন।
আপনার একটি সাবস্ক্রাইব আমাকে পরবর্তী ভিডিও পোস্ট করার জন্য উৎসাহ প্রদান করবে, তাই একটি সাবস্ক্রাইব করুন এবং বন্ধুদের মধ্যে ভিডিওটি শেয়ার করুন। তবে চলুন আজকের ভিডিও।
চলুন e-ration card কিভাবে অনলাইনে ডাউনলোড করবেন সেটাই দেখিয়ে দেব। তো প্রথমে আপনারা দেখুন এই পেজে চলে আসবেন। এই পেজে আসার জন্য আপনারা গুগলে টাইপ করেও চলে আসতে পারেন, অথবা এই ভিডিও ডিসক্রিপশান বক্সে লিঙ্ক দিয়ে দেবো, ওখান থেকে ওয়ান টাচ ক্লিক করে আপনারা এই পেজে চলে আসতে পারেন। এই পেজে আসার পর নিচে চলে আসবেন, দেখুন যেখানে আমি মেনশান করছি, এখানে যে রেশন কার্ড ডাউনলোড করতে চান ওই রেশন কার্ডের নাম্বার টাইপ করে দেবেন। তারপর দেখুন ক্যাপচা কোড এখানে টাইপ করে দেবেন। তারপরে সার্চ বাটনের উপরে ক্লিক করবেন। ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনাদের সামনে এইভাবে পেজ ওপেন হবে, অর্থাৎ আপনার পরিবারে যতগুলি রেশন কার্ড আছে সব শো করবে। এখান থেকে যেটি আপনারা ডাউনলোড করতে চান তার সেন্ড ওটিপির উপরে ক্লিক করবেন। তো আপনার মোবাইলে একটি ওটিপি আসবে, ওটিপিটাকে দেখে সঠিকভাবে এইভাবে টাইপ করে দেবেন। দেখুন পপ আপ শো করছে। ওটিপিটাকে সঠিকভাবে টাইপ করে দেওয়ার পর এইভাবে নেক্সট পেজ ওপেন হয়ে যাবে। এখানে দেখুন মোবাইল নম্বর শো করছে, অর্থাৎ একটি মোবাইল নম্বর, এখানে টিক দিয়ে দেবেন। আপনার হয়তো একটি, দুটি, তিনটিও দেখাতে পারে, সবগুলিতে আপনারা টিক দিয়ে দেবেন। টিক দিয়ে দেওয়ার পর এইভাবে প্রসেস হতে থাকবে। তো একটু ওয়েট করবেন। ওয়েট করার পর দেখুন নেক্সট পেজ ওপেন হয়ে যাবে। দেখুন এখানেও এইভাবে কনফার্মের উপরে ক্লিক করবেন। ক্লিক করলে দেখুন এখানে do you want to proceed, ইয়েসের উপরে ক্লিক করবেন। ক্লিক করার সঙ্গে সঙ্গে দেখুন নেক্সট পেজ ওপেন হয়ে গেছে, অর্থাৎ ডাউনলোড করার পেজ শো করছে। এখান থেকে যেটা আপনার প্রয়োজন অথবা সবগুলিও ডাউনলোড করে নিতে পারেন। তো যেটি প্রয়োজন তার উপরে ক্লিক করে ডাউনলোড করে নেবেন। আমার যেটা প্রয়োজন ডাউনলোড করে নিচ্ছি, দেখুন ডাউনলোড হচ্ছে। এইভাবে আপনারা ডাউনলোড করে নেবেন। নমস্কার।